নমস্কার, সবাইকে আবার স্বাগত জানাচ্ছি দিনের প্রথম অনুষ্ঠানে। আজকে এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো শনির বক্রগতি। শনির বক্রগতি নিয়ে ইতিমধ্যেই আমি দুটো এপিসোড আপলোড করেছি, আপনারা অনেকেই দেখেছেন। যারা দেখেননি তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নেবেন। আর আজকে এই বক্রগতি শনি নিয়ে তৃতীয় বা 3 নম্বর এবং সর্বশেষ এপিসোডটি আপলোড করতে যাচ্ছি বা অনুষ্ঠানটি করতে যাচ্ছি। এই অনুষ্ঠানে আজকের দিনে আমি প্রথম থেকে আলোচনা করব, সেটি হলো ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি, এই চারটা রাশি। এই চারটা রাশির বক্রগতির ফলাফল নিয়ে আলোচনা করব। এই আলোচনা শুরুর আগে একটা বিষয় আপনাদের জানিয়ে দিতে চাই যে আপনারা অবশ্যই অনুষ্ঠানটি দেখার আগে চেষ্টা করবেন প্রথম অনুষ্ঠানটির প্রথম 10-15 মিনিট একটু শুনে নিতে বা দেখে নিতে, তাহলে আপনাদের জন্য আজকের অনুষ্ঠানটি বুঝতে বা দেখতে এবং এটার মানেটা আপনাদের জন্য সহজবোধ্য হবে এবং আপনাদের জন্য কাজে লাগবে। আর একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা দেখবেন অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু আপনার কাছের মানুষজন জানতে পারবে, দেখতে পারবে এবং বুঝতে পারবে। তো জ্যোতিষ বিষয়ে যদি অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। আর ভালো লাগলে লাইক শেয়ার তো করবেনই। আর যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তখনই সবার আগে আপনার কাছে তার নোটিফিকেশন পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটা কিন্তু চিরস্থায়ী হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। শনিদেব বক্রী হচ্ছে 29শে জুন দিবাগত রাত্র 1টা বেজে 15 মিনিটের সময় এবং আগামী 15ই নভেম্বর রাত্র 8টা বেজে 38 মিনিটের সময় শনিদেব মার্গী হচ্ছে। এইটা শনিদেবের তৃতীয় বক্রী হওয়া এবং তৃতীয়বার মার্গী হওয়া কুম্ভ রাশি সাপেক্ষে, এবং এটা তার মূল ত্রিকোণ এবং তার স্বক্ষেত্রী ন্যাচারাল জোডিয়াকের একাদশ ঘর, সে দশমপতি একাদশপতি একাদশে অবস্থান করে থাকছে। তো ধনুরাশি লগ্নের জন্য চতুর্থ অবস্থান, তৃতীয় অবস্থান করে থাকছে দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি। সেই শনি কিন্তু দৃষ্টি দিয়ে থাকছে পঞ্চমে, নবমে এবং দ্বাদশে। তো আপনাদের জন্য কি ফল দিতে যাচ্ছে দেখুন। প্রথমত হলো তৃতীয় স্থান থেকে কমিউনিকেশনের বিচার হচ্ছে, তৃতীয় স্থান থেকে মানুষের সাহস, উদ্দীপনা, উৎসাহ, এ সমস্ত কিছুর বিচার বিশ্লেষণ করা হচ্ছে এবং আপনি কতদূর আগাবেন, কতদূর আগাতে পারবেন না, এই রিলেশনশিপ, এই পার্টনারশিপ সমস্ত কিছু তৃতীয় থেকে যোগাযোগের জায়গা তৃতীয় স্থান, সেখানে শনিদেব থাকছে বক্রি অবস্থায়। দেখুন, এতদিন শনিদেব মার্গী থাকাতে আপনারা যে ফলগুলো পেয়েছিলেন এখন কিন্তু তার উল্টো ফল পাবেন বা কিছুটা ভিন্নভাবে ফলটা পাবেন। শনিদেব বক্রি থাকায় বিশেষ করে জন্মকালীন চার্টে যাদের শনিদেব বক্রি ছিল তারা কিন্তু এখন তুলনামূলক বেটার সিচুয়েশনে থাকবেন, বেটার ফল পাবেন এবং যাদের জন্মকালীন সময় শনিদেব অ্যাক্টিভ অবস্থায় ছিল, মার্গী গতি ছিল, তাদের জন্য বেশ কিছুটা সমস্যার জায়গা তৈরি হবে। তো ইতিমধ্যেই শনিদেবের বক্রগতির ফল পড়া শুরু হয়ে গেল। অর্থাৎ বড় গ্রহরা যখন স্থির পজিশনে থাকে তখন কিন্তু সে সবচেয়ে বেশি অ্যাক্টিভ অবস্থায় থাকে। তো এখন শনিদেব তৃতীয় বক্রী অবস্থায় চলে যাচ্ছে, লম্বা সময় থাকবে, এই 5 মাসের কাছাকাছি সময়, 4.5 মাসের কিছু বেশি সময়। এই সময়টা কিন্তু আপনাদের কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা বাধাবিঘ্ন তৈরি হবে। আপনারা স্থির হয়ে কোনো কাজ ঠিক মতন করতে পারবেন না। আবার কারো কারোর ক্ষেত্রে কিন্তু স্থিরভাবে না করলে, অস্থিরতা দেখা দিলে, তাড়াহুড়ো করলে কিন্তু সমস্যা বাড়বে, সমস্যার কিন্তু সমাধান আসবে না। এটা আপনাদের জন্য একটা বড় নেগেটিভ জায়গা তৈরি হচ্ছে। ভাই বোনের রিলেশনের ক্ষেত্রে কিন্তু রিলেশনটা অনেকটা কিন্তু চাঙা হবে এই সময়, আবার অনেকের রিলেশন কিন্তু ব্রেকআপ হবে এই সময়টাতে। শনিদেব কিন্তু আপনাদের পার্টনারদের সঙ্গে রিলেশনশিপের ক্ষেত্রে বা জয়েন্ট ভেঞ্চারশিপ কোনো কাজ করার ক্ষেত্রে বন্ধুস্থানীয় ব্যক্তিদের সঙ্গে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাটের জায়গা তৈরি হচ্ছে। এই জায়গা থেকে কিন্তু আপনাদের রায় দিচ্ছে, মুক্তি দিচ্ছে, এটা একটা বেটার জায়গা হচ্ছে। শনিদেব পঞ্চমে দৃষ্টি দিচ্ছে মেষ রাশির ঘরে, তো সন্তানের জায়গাতে, সাকসেসের জায়গাতে কিন্তু দৃষ্টি পড়ছে। সুতরাং সন্তান বা সন্তান বিষয়ে কিন্তু কোনো সমস্যার সমাধান কিন্তু এই সময় আসতে পারে। সন্তানের ক্যারিয়ারের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু আপনারা পেতে পারেন। এক্ষেত্রে আরেকটা মুখ্য বিষয় যেটা হলো দেখার বিষয়, সেটা হলো শনিদেব কিন্তু পঞ্চমে অর্থাৎ মেষ রাশিতে দৃষ্টি দিচ্ছে মঙ্গলের ঘরকে। আপনার সন্তানের মধ্যে কিন্তু একটু উত্তেজনা, একটু অস্থিরতা, একটু অ্যাগ্রেসিভনেস, এটা কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। এটা কিন্তু মোটা দাগে একটা নেগেটিভিটি আপনাদের ক্ষেত্রে দেখা দিতে পারে ধনুরাশি লগ্নের ক্ষেত্রে। আর এই বিষয়টাতে মুখ্যত একটা জিনিস খেয়াল রাখা দরকার যে আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে কিন্তু ক্যারিয়ার গ্রোথ এই সময় বেশ খানিকটা একটু স্থির হবে, ধীর হবে, কিন্তু লংজিভিটি বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনি যে কাজগুলো করবেন বা যে কাজগুলো এতদিন হাতে নিয়েছিলেন সেটা কমপ্লিট করতে পারেন, কিন্তু এখন এটা করতে পারবেন এবং এই কাজের কিন্তু সাফল্য কিন্তু বৃদ্ধি পাবে। সেটা দীর্ঘ সময়ের জন্য কিন্তু আপনাদের জন্য পজিটিভিটি কিন্তু এই সময় আসতে যাচ্ছে। পরের জায়গা যেটি হচ্ছে যে শনিদেবের দৃষ্টি পড়ছে নবম ঘরে, ভাগ্যস্থানে সিংহ রাশির ঘরে। দেখুন ভাগ্য উন্নতি অবনতি দুই ক্ষেত্রে আসতে পারে। এই সময় কিন্তু ভাগ্যের উন্নতির জন্য করা প্রচেষ্টা কিন্তু সাকসেস হবে, কারো কারো ক্ষেত্রে কিন্তু বাধাবিঘ্ন আসবে, উন্নতি কিন্তু ব্যাহত হবে। এবং বিভিন্ন যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, বা যারা দেশের বাইরে বিদেশে কাজ করেন, দেশে থেকে স্টে অ্যাট হোম অর্থাৎ ঘরে বসে কাজ করেন, বিদেশের বা দূরের কাজগুলো ঘরে বসে করেন, তাদের জন্য কিন্তু এই সময় বেশ খানিকটা ডেভেলপমেন্টের জায়গা হচ্ছে, উন্নতির জায়গা হচ্ছে। আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু যেমন অনেকে ফ্রিল্যান্সিংয়ের কাজ করছেন, অনেকের ক্ষেত্রে কিন্তু বড় বড় অফার সুযোগ সুবিধা কিন্তু এই সময় আসবে। আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু অফার সুযোগ সুবিধা কিন্তু এগুলো সংকুচিত হবে। এটা আপনাদের জন্য একটা নেগেটিভ জায়গা থাকছে। দ্বিতীয় জায়গা হচ্ছে যে আপনাদের পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পরামর্শ কিন্তু আপনারা পাবেন। একই সময় আপনাদের একটা জিনিস দেখানীয় লক্ষণীয় হচ্ছে, সেটা হচ্ছে কি যে আপনাদের কোনো আধ্যাত্মিক গুরুর সান্নিধ্য লাভ বা কোনো তীর্থস্থান বা ধর্মীয় প্রতিষ্ঠান ভ্রমণে যেতে পারেন বা দর্শনে যেতে পারেন, সেইখান থেকে কিন্তু শরীর মনে আত্মায় শান্তি আপনি কিন্তু পেতে পারেন। এই জায়গাটা কিন্তু আসছে এবং ধর্ম ও ভাগ্যের উন্নতির জন্য করা প্রচেষ্টা কিন্তু এই সময় কাজে লাগতে পারে এবং দীর্ঘমেয়াদী কিন্তু ফলটা আপনারা পাবেন। বিদেশ সংক্রান্ত জায়গাতে বিদেশের বিষয়, কমিউনিকেশনের বিষয় কিন্তু মারদাঙ্গা সাফল্য এই সময় আপনারা পাবেন। আর সবচেয়ে বড় জিনিস হলো এখন কিছুটা ব্যয় বৃদ্ধি পাবে, সেটা হলো গিয়ে যে আপনাদের মূলধনী ব্যয়, অর্থাৎ যেই কাজের ব্যয়গুলো বৃদ্ধি পেলে পরবর্তীতে সেখান থেকে রিটার্ন আসবে বা সেইখান থেকে ভালো প্রফিট আসবে। সেই ক্ষেত্রে কী হতে পারে, আপনাদের কোনো সম্পত্তি ক্রয় হতে পারে, কোনো স্থাবর সম্পত্তি ক্রয় বা কোনো সম্পত্তি পারপাস ইনভেস্ট করা। হয়তো আপনি বাড়িটা আনকমপ্লিট অবস্থায় ছিল, সেটা হয়তো কমপ্লিট করলেন, এখান থেকে এখন প্রতি মাসে ভাড়া বাবদ কিছু ইনকাম আসবে, এই ধরনের কিছু জায়গাও কিন্তু হতে পারে। বা একটা গাড়ি কিনলেন, সেটা রেন্টে কারে থাকলো, সেখান থেকে কিন্তু রিটার্ন আসা, হ্যাঁ, এই ধরনের কিছু সুযোগ সুবিধা কিন্তু পাবেন এবং দীর্ঘমেয়াদী কিন্তু ইনভেস্ট কিন্তু এই সময় ধনুরাশির জন্য কিন্তু এই সময় দেখা যাচ্ছে। ধনুরাশির সময়টা কিন্তু মোটের উপরে যথেষ্ট ভালো আছে এই সময়টা এবং আপনাদের পারিপার্শ্বিক অবস্থার উন্নয়ন কিন্তু এই সময় আপনারা দেখতে পাবেন। সেভিংসটা কিন্তু বেশ খানিকটা পজিটিভ জায়গায় কিন্তু যেতে পারেন। আলোচনা করব মকর রাশি নিয়ে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু বেশ খানিকটা একটা সিচুয়েশান চলছে, নেগেটিভ পজিটিভ একটা সিচুয়েশান চলছে। মকরের জন্য শনি সাড়ে সাতি চলছে, সেই অবস্থায় কিন্তু শনি বক্রি হলো, অর্থাৎ শনি সাড়ে সাতি প্রভাবটা কিন্তু এখন বৃদ্ধি পাবে। দেখুন, এই সাড়ে সাতি যাদের জন্য পজিটিভ ছিল তাদের জন্য তো পজিটিভিটি বৃদ্ধি পাচ্ছে, আর যাদের জন্য নেগেটিভ ছিল তাদের জন্য কিন্তু নেগেটিভিটি বৃদ্ধি পাচ্ছে। এই একটা জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি মকর রাশির জাতক জাতিকাদের জন্য। দ্বিতীয়ত হলো সেভিংসের জায়গা, কিন্তু সেভিংসটা এই সময় বৃদ্ধি পেতে পারে। মকরের সেভিংসটা কিন্তু এই সময় বৃদ্ধি পেতে, আবার অনেকের সেভিংসটা কিন্তু এই সময় নষ্ট হবে, অর্থাৎ আপনি কোথাও ইনভেস্ট করলেন, সেই ইনভেস্টটা কিন্তু প্রপার টাইম মতন রিটার্ন না আসা বা ইনভেস্টের থেকে সেই ইনভেস্টটা কিন্তু লসে পরিণত হওয়া বা লস প্রজেক্টে ইনভেস্ট করে ফেললেন, সেইখান থেকে কিন্তু রিটার্ন নাও আসতে পারে। এরকম কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ভুলের মধ্যে পড়ার একটা টেন্ডেন্সি কিন্তু মকরের মধ্যে দেখা যাচ্ছে। মকরের মধ্যে একটা জিনিস হচ্ছে কি, মকরের মধ্যে কিন্তু আরেকটা জিনিস দেখা যাচ্ছে কি, মকরের শ্বশুর বাড়ির লোকদের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু সম্পর্কের হানি করতে পারে। শ্বশুর বা এই জাতীয় বা এই ধরনের কারোর সঙ্গে কিন্তু আপনার চির বিদায় হতে পারে। হ্যাঁ, বিয়োগান্ত ঘটনা কিন্তু এ সময় আপনার সঙ্গে ঘটতে পারে। আপনার বাসায় বা ব্যাংক ব্যালেন্সের ক্ষেত্রে চুরি হওয়া বা লোকসান হওয়া, খোয়া যাওয়া, কোনো সম্পত্তি নষ্ট হওয়া, এই ধরনের ঘটনা কিন্তু মকরের ক্ষেত্রে ঘটতে পারে। বিজনেসের ক্ষেত্রে পার্টনারশিপ, রিলেশনশিপের ক্ষেত্রে বেশ খানিকটা জটিল কঠিন অবস্থার মধ্যে পড়তে পারেন। এই সময় আরেকটা জিনিস হচ্ছে মকরের ক্ষেত্রে যে লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য কিন্তু বেশ খারাপ যেতে পারে। লাইফ পার্টনার শরীর স্বাস্থ্যের জন্য ট্রিটমেন্টের জন্য কিন্তু বেশি ব্যয় হতে পারে। এ সময় তার কানের, মুখমণ্ডলের বা গলার, কণ্ঠের কোনো সমস্যা কিন্তু এই সময় আসতে পারে।
তার বাঁক বলা, ঠান্ডা লাগার সমস্যা, অ্যালার্জেটিক সমস্যা, এটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই জায়গাটা কিন্তু মকরের জন্য বেশ খানিকটা ডিস্টার্বের জায়গা থাকছে। পরের জায়গা হচ্ছে যে বন্ধুস্থানীয় ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ, কমিউনিকেশন, এটা বৃদ্ধি পাবে। সম্পত্তি সংক্রান্ত জটিলতার কিন্তু অবসান আসবে। ফ্যামিলিতে ভাই বোনের সঙ্গে বা পার্টনারদের সঙ্গে সম্পত্তি সংক্রান্ত বা বিজনেস সংক্রান্ত যে জটিলতাগুলো ছিল, যে সমস্যাগুলো ছিল, সেইগুলো কিন্তু এ সময় কমা শুরু করবে এবং অনেকের ক্ষেত্রে কিন্তু সমস্যাগুলো বৃদ্ধি পাবে এবং কঠিন থেকে কঠিনতর অবস্থার দিকে যাবে। এটা কিন্তু ডিপেন্ড করছে যার যার জন্ম ছক অনুসারে কি কি ফল দিতে যাচ্ছে, সেই ফলের অনুসারে কিন্তু আপনি রেজাল্টটা এই সময় পেতে যাচ্ছেন। আরেকটা জিনিস কি যে কোনো বাহন বা পুরনো গাড়ি বা পুরনো বাড়ি করার একটা টেন্ডেন্সি মকরের ভিতর থাকে। আপনার চেষ্টা করবেন এই সময়টা এগুলো একটু অ্যাভয়েড করে চলতে, কারণ পুরনো গাড়ির ইঞ্জিন কন্ডিশন বা গাড়ির কন্ডিশন খারাপ থাকতে পারে, সেটা কিনে কিন্তু আপনি বেশি লসে পড়তে পারেন। অর্থাৎ সেটা রিপেয়ারের জন্য বা রিকন্ডিশন কন্ডিশন করার জন্য, ব্যবহার উপযুক্ত কন্ডিশনে আনার জন্য কিন্তু আপনার ব্যয় বৃদ্ধি পেতে দেখা যেতে পারে যে সেই কারণে আপনার নতুন গাড়ি কেনার খরচাই সেখানে হয়ে গেল এবং সেটা কিন্তু সেই সমস্যাটা বা জটিলতা কিন্তু সমাধান নাও হতে পারে। সেই জন্য বলবো পুরন গাড়ি বা পুরন কোনো আসবাবপত্র, ফার্নিচার করার আগে কিন্তু মকরের জন্য কিন্তু খুব সাবধান সতর্কতা এ সময় পালন করা দরকার। মকরের ক্ষেত্রে আর একটা জিনিস হচ্ছে যে আকস্মিকভাবে পুরনো ধার বাকি পাওনা গন্ডা আদায়ের একটা জায়গা থাকছে, এটা আপনাদের জন্য মোটা দাগে একটা সাফল্যের জায়গা। দ্বিতীয়ত হলো আপনার কর্ম সংক্রান্ত জায়গাতে একটা প্রোগ্রেসের জায়গা হচ্ছে, কর্মের পরিবর্তন আসা, কর্মের সাকসেস আসা, এইটা কিন্তু আসতে যাচ্ছে। এটা একটা মোটা দাগে সাফল্যের একটা জায়গা আমি দেখতে পাচ্ছি। আর হচ্ছে যে কি আপনার কিন্তু কিছু লোন, ধার বাকি এগুলো কিন্তু পরিশোধ করার একটা জায়গা আপনি পাচ্ছেন। এটা কিন্তু পরিশোধের একটা উপায় বা একটা স্কোপ কিন্তু আপনার জন্য তৈরি হচ্ছে। এটা মোটা দাগে একটা সাফল্যের জায়গা। তা আমি বলবো যে আপনারা এটা প্রচেষ্টা চালিয়ে যান এবং এই ক্ষেত্রে কিন্তু সাকসেস আসতে পারে। দ্বিতীয় একটা আসার জায়গা হচ্ছে মকরের জন্য যে এই সময়টা কিন্তু আপনার কোনো আকস্মিক প্রাপ্তি তো হতে পারে, গিফট উপহার উপঢৌকন পেতে পারেন, সেই সঙ্গে কিন্তু পুরনো কোনো সম্পত্তি সংক্রান্ত জটিলতা কিন্তু সমাধান হতে পারে। হয়তো আপনার জানা নাই বা আপনার হয়তো জানা ছিল, কিন্তু এটা হয়তো আপনি আশা ছেড়ে দিয়েছিলেন, সেই ধরনের কোনো সম্পত্তি সংক্রান্ত জটিলতার অবসান হয়, সেটা কিন্তু আপনার হাতে এখন আসতে পারে এবং তুলনামূলক সহজ উপায়। এছাড়া কিন্তু আপনার কোনো লটারি প্রাপ্তি বা কোনো আকস্মিকভাবে কোনো প্রাপ্তি, এইটা কিন্তু আপনার আসার সম্ভাবনা থাকছে। শেয়ার বাজার থেকেও কিন্তু লাভদায়ক সিচুয়েশন কিন্তু মকরের জন্য কিন্তু এই সময় দেখা দিতে পারে। 2 নম্বর জায়গা হলো মকরের জন্য আপনার বৃশ্চিকের ঘরে দৃষ্টি পড়ছে, একাদশ ঘরে আয় ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে মকরের, বিশেষ করে দূর থেকে বা বিদেশ সংক্রান্ত বিষয়, যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত, এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত, বা যারা এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করেন, মুভ করে করে কাজ করেন, ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, বা অনেক বেশি প্রতিযোগিতার মধ্যে করতে হয়, এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই সময় আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। আয় ইনকামে বৃদ্ধি পাওয়ার জন্য মকরের জন্য শনির বক্রগতির এই সময়টা কিন্তু যথেষ্ট লাভদায়ক একটা সিচুয়েশন আমার কাছে কিন্তু দেখা দিচ্ছে। আর সবচেয়ে বড় জিনিস হলো মকরের এই সিচুয়েশনটা কিন্তু প্রেম ভালোবাসার ক্ষেত্রে একজনের সঙ্গে আরেকজনের কিন্তু টান বা ফিলসটা কিন্তু এখন অনেক বেশি অনুভব করবে। এটা কিন্তু আপনাদের জন্য একটা মোটা দাগের সাকসেসের জায়গা। লাইফ পার্টনারের খোঁজখবর রাখেন এবং তার প্রপার ট্রিটমেন্টের আওতা আনেন, সব দিকে কিন্তু ভালো যেতে পারে সময়টা। পরের যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হলো কুম্ভ রাশি বা লগ্ন। দেখুন, কুম্ভ রাশি বা লগ্নের অধিপতি শনি, সেই কিন্তু তার লগ্নে থাকছে, অর্থাৎ শনি কিন্তু শনি সাড়ে সাতি চলছে, আপনার মুখ্যমত অবস্থা ভোগ চলছে এবং সেইখানে কিন্তু বক্রী অবস্থা আছে। সুতরাং সবথেকে বেশি এফেক্ট কিন্তু কুম্ভ রাশি লগ্ন জাতক জাতিকাদের উপরেই হচ্ছে। এই সময় কিন্তু কমিউনিকেশনের ক্ষেত্রে বেশ খানিকটা জটিল কঠিন অবস্থার মধ্যে আপনি পড়বেন। ভাই বোনের সঙ্গে রিলেশন কিন্তু মন্দ খারাপ হয়ে যাবে এবং পার্টনারদের সঙ্গে রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু একটা জটিল কঠিন অবস্থায় আসবে। রিলেশনশিপের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো যাবে না এই সময়টা। সাবধান সতর্ক না হলে কিন্তু একটা জটিল কঠিন অবস্থার মধ্যে দিয়ে আপনি যাবেন। আপনাদের একটা জটিলতার অবস্থার মধ্যে আপনি পড়ে যাবেন। পারিবারিক ক্ষেত্রে, সাংসারিক ক্ষেত্রে, ভাই বোনের ক্ষেত্রে প্রত্যেকটা জায়গাতে কিন্তু আপনি একটা জটিল কঠিন অবস্থার মধ্যে পড়ে যাবেন কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো। পার্টনারদের সঙ্গে কিন্তু ভুল বোঝাবুঝি এবং মামলা মোকদ্দমা পর্যন্ত হতে পারে। ফ্যামিলিতে ভাই বোনের সঙ্গে সম্পত্তি সংক্রান্ত জটিলতা নিয়ে কিন্তু মারাত্মক আকার ধারণ করতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু বিচার সালিশ হওয়া, আইনি জটিলতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। পার্টনারের ক্ষেত্রে, লাইফ পার্টনারের ক্ষেত্রে, হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে কিন্তু হাজব্যান্ড ওয়াইফের শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতা কিন্তু বৃদ্ধি পেতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সময় আরেকটা জিনিস হচ্ছে কি যে কুম্ভের ক্ষেত্রে যে আপনার পার্টনারের সঙ্গে কিন্তু সমঝোতা বা সেপারেশন বা দূরত্ব, ফিজিক্যাল মেন্টাল এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই জায়গাটা কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বের জায়গা আমি দেখতে পাচ্ছি। তো কুম্ভের ক্ষেত্রে কিন্তু বিজনেসের জায়গাটা বৃদ্ধি পাওয়ার একটা জায়গা থাকছে, কিন্তু বিজনেস সংক্রান্ত জায়গাতে আবার একটা জটিলতা আসতে পারে। বিজনেসের কিন্তু একটা কঠিন অবস্থা, কঠিন সিচুয়েশন কিন্তু যেতে পারে। বিজনেসের ক্ষেত্রে বিজনেস পার্টনার এবং বিজনেসের ক্লায়েন্ট যারা আছে তাদের সঙ্গে বা বায়ার যারা আছে তাদের সঙ্গে কিন্তু আপনার একটা দূরত্ব বৃদ্ধি পেতে পারে, ডিস্টেন্স কিন্তু আসতে পারে। ক্লায়েন্টরা আপনার কাছ থেকে হয়তো স্যাটিসফ্যাকশন লেভেলটা কম যেতে পারে। যারা স্বপেশার সঙ্গে যুক্ত আছেন, পেশাজীবী লোকেরা আছেন, চাকরির ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে, পেশাজীবীদের ক্ষেত্রে কিন্তু একটু জটিলতার মধ্যে দিয়ে আপনাকে যেতে হতে পারে। এই সময় কিন্তু আপনার ছোটোখাটো ব্যাধিপীড়া, বিশেষ করে গোপন ব্যাধিপীড়া, যে ব্যাধিপীড়াগুলো সহসা প্রকাশ পাচ্ছে না বা আর ঠিকঠাক মতন ধরতে পারছে না আপনাকে, আপনি হয়তো জাজমেন্ট করতে পারছেন না বা বিচারের আওতায় আসছে না, আপনি হয়তো ভুল ট্রিটমেন্টের শিকার হচ্ছেন, এই ধরনের কিছু কিন্তু আপনার এবং আপনার পার্টনারের সঙ্গে কিন্তু হতে পারে।
বিজনেসের ক্ষেত্রে কিন্তু মারাত্মক শত্রুতা এই সময় দেখা দিতে পারে এবং বিজনেসের বেশ খানিক ক্ষতিও আপনার হতে পারে। কর্মক্ষেত্রে কর্মের ব্যস্ততা বাড়বে, কাজের চাপও বৃদ্ধি পাবে, কিন্তু তার আউটপুটটা, রেজাল্টটা আপনি ঠিকঠাক মতন পাবেন না। তবে যাদের ইললিগাল বা কোনো দু নম্বরই কাজবাজ আছে তারা কিন্তু এই সময় আইনি আওতায় আসতে পারেন। এই সময় কিন্তু বিভিন্ন রকম জটিল কঠিন অবস্থার মধ্যে পড়তে পারেন। এই সময় আপনাদের জন্য সময়টা যথেষ্ট ভালো থাকবে এবং আপনার আয় ইনকামও কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। মোটামুটি কর্ম সংক্রান্ত জায়গাতে কাজের চাপ যদি ঠিকঠাক মতন উদ্দেশ্য সৎ থাকে, সৎভাবে করে যান, তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো থাকছে। আর আপনার মনোবল কিন্তু এই সময় বেশ খানিকটা কম থাকবে, বিভিন্ন রকম অ্যাংজাইটির মধ্যে আপনি থাকবেন, মানসিক জটিল কঠিন অবস্থার মধ্যে আপনার মধ্যে হয়তো চলতে হতে পারে। কুম্ভের জন্য কিন্তু সময়টা কিন্তু মানসিক শোক পাওয়ার জন্য, কষ্ট পাওয়ার জন্য কিন্তু সময় যেতে পারে। এই সময়টা কিন্তু আপনাদের জন্য তত সুবিধার নয়, সুইটেবল নয়। আর কারো কারো ক্ষেত্রে কিন্তু এই সময়টা অনেকটা ভালো যাবে, বিশেষ করে যাদের আগে থেকেই শুধরানো আছেন বা যাদের লাইফস্টাইলে তেমন কোনো দু নম্বরই বা অন্য কোনো সমস্যা নাই, তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো থাকবে। এই সময় কুম্ভের জন্য কিন্তু বড়সড় গেইন করা, বিজনেসের সাফল্য আসা, বিবাহ সংক্রান্ত বিষয়ে সাফল্য আসা, যারা অনেক দিন ধরে বিবাহ সংক্রান্ত বিষয় চলছিলেন, বিবাহের কাজ করতে চাচ্ছিলেন, বিবাহ নিয়ে আগাতে চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু একটা বেটার টাইম থাকছে। তাদের প্রেম বিবাহের জায়গা কিন্তু ভালো থাকছে। আর বিবাহ সংক্রান্ত বিষয় কিন্তু একটা সাফল্য আপনারা এই সময় পেতে পারেন। বিজনেসের ক্ষেত্রেও কিন্তু সাফল্য আসতে পারে। আর কর্মে প্রমোশন, ইনক্রিমেন্ট, এই জায়গাগুলো কিন্তু আপনারা যথেষ্ট ভালো পেতে পারেন। সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশি নিয়ে আলোচনা করব। আলোচনার করছি মীন রাশি নিয়ে। আর মীন রাশির ক্ষেত্রে শনি কিন্তু দ্বাদশে গোচর করছে এবং বক্রী অবস্থায়। এইটা আপনাদের জন্য যেমন একদিক দিয়ে বেটার হচ্ছে, তেমনি অন্য দিক দিয়ে কিন্তু খারাপ হতে পারে। দ্বাদশে শনিদেবের বক্রগতি এবং আপনার শনি সাড়ে সাতির প্রথম ফেজটা চলছে। এই সময়টা কিন্তু আপনার ছোটোখাটো চোট আঘাত লাগা, বিশেষ করে মাজা থেকে মাজার নিচের অংশে কিন্তু লাগতে পারে। এই একটা জায়গায় খুব সাবধান সতর্ক থাকবেন এবং দু নম্বরই কোনো কাজবাজ থাকলে সেগুলো অবশ্যই সাবধানে করবেন বা ঠিকঠাক করে চলবেন। যদি আপনি কোনো বিজনেস করেন বা কোনো কাজ করে থাকেন, সেই কাজের পেপার ওয়ার্কগুলো, অর্থাৎ যদি আপনার কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকে তাহলে ট্রেড লাইসেন্সগুলো, ট্যাক্স টোকেনের কাগজপত্রগুলো, যদি আপনার কোনো গাড়ি থাকে বা কোনো ড্রাইভিং লাইসেন্স, গাড়ি চালান বা গাড়ি থাকে, তার ট্যাক্সের কাগজ, তার প্রয়োজনীয় কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্সগুলো, সিট বেল্টগুলো, হেলমেটগুলো, সেইটা ঠিকঠাক মতন ব্যবহার করা, এটা আপনার জন্য খুব উত্তম হবে। অন্যথায় কিন্তু আপনি আইনি জটিলতার মধ্যে পড়ে আইনি সমস্যার মধ্যে পড়তে পারেন। দু নম্বর জিনিসটা হলো যে আপনার আর্থিক ক্ষেত্রে কিন্তু আপনি চাপে পড়তে পারেন। মীন রাশির ক্ষেত্রে আপনার শত্রুতা কিছু বৃদ্ধি পেতে পারে, বেশ খানিকটা শত্রুতা বৃদ্ধি পেতে পারে। আর শত্রুতা বৃদ্ধি যা পাওয়াটা যেমন আপনার জন্য সুবিধাজনক, তেমনি আপনার জন্য নেগেটিভ এবং পজিটিভ দুটোই হতে পারে।
কারণ এই শত্রুতা বৃদ্ধির কারণে কিন্তু আপনার নিজেকে শুধরানোর একটা সুযোগ আপনি পাবেন এবং নিজেকে প্রস্তুত করার সুযোগ আপনি পাবেন। এই সময়টা কিন্তু আপনি নিজেকে প্রস্তুত করতে পারবেন সামনের সময়ের জন্য। আপনার কাজের গতি কিন্তু আসবে, আপনি নিজেকে অনেক বেশি অ্যাডভান্স হতে পারবেন শিক্ষা দীক্ষায়, কাজের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে, প্রত্যেকটা জায়গা, বিজনেসের জায়গাতে কিন্তু আপনি আগাতে পারবেন। আপনার প্রস্তুতিটা কিন্তু সেই রকম ভালো হতে পারে আপনার শত্রুতার জন্য, প্রতিযোগিতার জন্য। দেখুন, সেভিংসের জায়গাটা কিন্তু এই সময় ভালো হওয়ার একটা জায়গা আমি দেখতে পাচ্ছি মীন রাশির জন্য। যদিও শনি সাড়ে সাথে চলছে, তারপরেও কিন্তু এইখানে সেভিংসের জায়গাটা ভালো পজিশনে আপনি যেতে পারেন। সেভিংসটা কিন্তু হতে পারে, সেভিংসের ক্ষেত্রে কিন্তু একটা বেটার পজিশন আপনি পেতে পারেন। এই সময় শ্বশুর বা শ্বশুরবাড়ির লোকজন বা শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক কিন্তু ভালো হতে পারে। আবার কারো কারো কিন্তু মিশ্র বা নেগেটিভ সিচুয়েশন আসতে পারে। এই জায়গাতে কিন্তু একটা নেগেটিভ জায়গা আমি দেখতে পাচ্ছি। 3 নম্বর হলো যে কোনো নতুন ইনভেস্টে যেতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভাগ্যদেবী কিন্তু যথেষ্ট সাহায্য সহযোগিতা করবে, ভাগ্যের উন্নতি কিন্তু এই সময় আপনি দেখতে পাবেন। আবার পিতা পিতৃস্থানীয় ব্যক্তি সাহায্য সহযোগিতা যেমন পাবেন, তেমনি তাদের কারোর সঙ্গে চিরবিদায় যেমন আপনার আসতে পারে, তেমনি তাদের সাথে সম্পর্কের হানি হওয়া, হ্যাঁ, এটাও কিন্তু আপনার এ সময় দেখতে পারেন। ভাগ্য বিপর্যয় যাওয়ারও কিছু লক্ষণ আপনার দেখতে পারবেন। যার যার চার্টে শনিদেব যদি বক্রী অবস্থায় থাকে তাহলে এখন পজিটিভ ফল পাবেন, আর যদি শনিদেব মার্গী অবস্থায় থাকে তাহলে কিন্তু নেগেটিভ ফল আপনারা পেতে পারেন। এই একটা জায়গা। আর শনি সাড়ে সাতির ভিডিও আমার আগের চ্যানেলে করা আছে, অন্য অনুষ্ঠানে করা আছে, সেইখান থেকে আপনারা বুঝতে পারবেন যে কাদের জন্য শনি সাড়ে সাতির এই সময়টা পজিটিভ যাচ্ছে বা কার জন্য নেগেটিভ যাচ্ছে। একটা জায়গা। আর একটা জিনিস হচ্ছে কি, এই সময় কিন্তু আপনার ঘোরাঘুরি, যারা ঘুরে ঘুরে কাজ করেন বা যাদের কাজটাই হলো এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়, মুভ করতে হয়, ট্যুর ট্রাভেল করতে হয়, বা যারা ট্যুর ট্রাভেলের বিজনেসের সঙ্গে যুক্ত, ট্যুর ট্রাভেলের কাজের সঙ্গে যুক্ত, ঘুরে ঘুরে কাজ করতে হয়, সেলস মার্কেটিংয়ের কাজ করতে হয়, বা কোনো ফ্রন্ট ডেস্কের কাজ করতে হয়, যেখানে প্রচুর মানুষের সঙ্গে আনাগোনা হয়, প্রচুর মানুষের সঙ্গে কথা বলতে হয়, এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই সময় ভালো মন্দ উভয় ফলই আপনারা পেতে পারেন। তবে এক্সট্রা কিছু ফল পাবেন, সেটা আপনাদের জন্য হলো ক্যারিয়ার ডেভেলপমেন্টের ক্ষেত্রে শত্রুতার এগেনস্টে জয় পাওয়ার জন্য। শত্রুতা বৃদ্ধি পাবে ঠিক আছে, কিন্তু শত্রুতার এগেনস্টে জয় পাবেন, সাকসেস পাবেন, এটা আপনাদের জন্য বেটার হচ্ছে। আর হচ্ছে কি যে আপনি তুলনামূলকভাবে প্রতিযোগিতামূলক কাজে কিন্তু সাকসেস আপনি পেতে যাচ্ছেন, এটা আপনার জন্য একটা বেটার টাইম। আর সেভিংসটা যেমন আপনার বৃদ্ধি পাচ্ছে, তেমনি পুরনো ধার দেনা লোন শোধ পরিশোধ করার একটা জায়গা আপনি পাবেন, স্কোপ আপনি পাবেন। তেমনি আপনি যদি কোথাও পাওনা গন্ডা থাকেন সেটা আদায়ের জন্য কিন্তু একটা বেটার সিচুয়েশন কিন্তু আপনার জন্য আমি দেখতে পাচ্ছি। মোটামুটি এই ছিল মীন রাশির জন্য এই শনির বক্রগতি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। আজকের আলোচনা এখানে শেষ করব। আর আজকে মূলত ধনু থেকে মীন পর্যন্ত এই চারটা রাশির আলোচনা শেষ করলাম। এই নিয়ে 12টা রাশির আলোচনা শেষ করলাম। আর যদি কারোর ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ এর মাধ্যমে আপনার সঙ্গে কিন্তু আমার সম্পর্ক চিরস্থায়ী হবে। আর আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। চেষ্টা করবেন যথেষ্ট পরিমাণ শেয়ার করতে, কারণ আপনার শেয়ারিংয়ের মধ্যেই আপনার কাছের মানুষজন কিন্তু জানতে পারবে এবং তারা সাবধান সতর্ক হতে পারবে।
সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। সেই পর্যন্ত আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।